ঢাকা শহরে যারা আমার মতো ব্যাচেলর থাকেন তাদের জন্য আমার এই আজকের ভিডিও। তো ব্যাচেলর থাকলে অনেক সময় আমাদের রান্না বাড়ার নানা ধরনের সমস্যা তৈরি হয়। তো আজকের এই ভিডিও আমাদের হইল যারা ব্যাচেলর থাকেন তাদেরকে আমি এই রান্নার মাধ্যমে এই ভিডিওটা দেখাবো। সবাই পাশে থাকবেন, যারা বিশেষ করে ব্যাচেলর থাকে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো আজকে আমাদের এই ভিডিওটা, যেমন আমরা যখন ব্যাচেলর থাকি হয়তো অফিস শেষ করে এসে রান্না করার, নিজে রান্না করলে হয়তো আমরা অনেক সময় তাড়াহুড়ো করতে যাই এবং বিভিন্ন রকম আমাদের সে সময় সমস্যা তৈরি হয়। তো সেই সময়ে যেমন আমাদের কিছু পদ্ধতি আছে রান্না করার এবং সহজ উপায় আছে কিছু, তাদের মধ্যে একটা হইল গরুর মাংস। তো আপনি যখন গরুর মাংস রান্না করবেন তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার বেশি একটা সময় লাগবে না, খুবই দ্রুত হবে রান্নাটা, বেশি একটা ঝামেলা নাই। এখন সাধারণত মশলা সবকিছুই রেডি থাকে বা কেনায় পাওয়া যায়। আগে যেমন আপনার শিলপাটাতে বাটা লাগতো, এখন কিন্তু সেভাবে আর বাটা লাগে না। সেজন্য বলছি গরুর মাংসটা খুবই ঝটপট ভাবে রান্না করা যায়। আর পাশাপাশি আর একটা জিনিস আছে, যেমন হইল ডাউল, মুসুরির ডাউল হোক বা অন্য অন্য যেটা ডাউল আছে সেই ডাউলটাও আপনি দ্রুত বেগে রান্না করতে পারেন, মানে সহজ ইয়ে হিসাবে। আর এই ডাউলের সাথে আর একটা জিনিস আপনারা সহজভাবে এটা করে নিতে পারেন, যেমন হইলো আপনার একটা ভর্তা, যে কোনো ভর্তা আপনি কিন্তু সহজভাবে তাড়াতাড়ি করতে পারেন। আর পাশাপাশি আপনি আর একটা জিনিস যেটা সহজভাবে করা যায়, তো আসলে আমাদের রংপুর জেলার মানুষ বা রংপুর বিভাগের মানুষগুলো যে জিনিসটা পছন্দ করে সেটাও কিন্তু একটা সহজ তরকারি। শুধু রংপুরের মানুষ বাদে অন্য অন্য এলাকার মানুষগুলো বেশি একটা পছন্দ করে না। সেটা হচ্ছে আপনার হইলো যেমন আলুর ডাল। এই আলুর ডালটা এটা কিন্তু মানে খুবই সহজভাবে দ্রুতভাবে আপনার রান্না করা যায়। পানির মাধ্যমে আপনি মনে করেন যে সহজভাবে গলে নিলেন, সেদ্ধ করলেন, সেদ্ধ করার পরে ওটা মানে ছিলি নিলেন ছালটা, নেওয়ার পরে তারপর আপনি এটাকে করবেন হইলো একটা মানে হাত দিয়ে একটু মানে আলুটা গলাই নেওয়ার পরে সহজভাবে হলুদ মশলা দিয়ে দ্রুতভাবে এটা রান্না করতে পারেন। এইগুলো হইলো একবারে সিম্পল, যারা ব্যাচেলর থাকেন তারা কিন্তু এই জিনিসগুলো সহজভাবে কিন্তু রান্না করতে পারেন। আর পাশাপাশি আরেকটা জিনিস, আসলেই আমরা অনেক সময় মানে অফিস থেকে আসার পরে ক্লান্ত থাকি, কিন্তু হ্যাঁ আপনি এখানে আর একটা কাজ করতে পারেন সহজভাবে ক্লান্তিটা দূর করার জন্যে। সেটা হলো আপনার যে এখানে কিছু জিনিস আছে যে যেমন সহজভাবে যে আপনি অফিস থেকে আসার পরে দ্রুত বেগে পেঁয়াজ মরিচ রসুন এগুলো রেডি করলেন, রেডি করার পরে আপনার সবকিছু রেডি হলো, আপনি চুলায় ভাতটা দিলেন, দেওয়ার পরে আপনি গোসল করলেন, ফ্রেশ হইলেন, ফ্রেশ হওয়ার পরে আসিয়ে তরকারিটা উঠাই দিলেন। এটা কিন্তু একটা কিন্তু সহজ উপায় এবং সহজ বুদ্ধি। তো বন্ধুরা, আমার ভিডিওটার মাধ্যমে যদি আপনাদের যারা ব্যাচেলর আছেন তাদের যদি কোনো উপকার আসে, অবশ্যই ফলো এবং শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন, যাতে এই পরামর্শটা আপনাদের কাজে আসে। আল্লাহ হাফেজ।